বন্ধুরা, আজ চলে এসেছি একটা ফার্মে। তো এই ফার্মটা আপনার দু হাজার থেকে বাইশশো ফার্ম। তো সমস্তটা পিলার আর অ্যালভেস্টারে করা হয়েছে। মানে কি বলুন তো, বাসের খরচাটা কম করেছে। মানে ধরুন এখানে কিন্তু দুটো পিলার দেওয়ার দরকার নেই। মানে এখানে দেখুন এই সাইডেও একটা করে পিলার দিয়েছে, দেখুন মাথাটা দেখুন বুঝতে পারবেন, ঠিক আছে। এই সাইডে পিলার দিয়েছে, মাঝেও দিয়েছে, আবার এখানেও দিয়েছে, মজবুত করে করা হয়েছে। তো কেমন কি খরচা হলো সম্পূর্ণ বলবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। পোল্ট্রি ফার্ম যদি করেন তো ভালোভাবে করবেন, মানে এবার অল্প টাকায় বা ছোটো করে করলে সেটা মোটামুটি করতে পারেন, যদি বড় করতে চান তাহলে ভালোভাবে করা উচিত। বলে দিই কী কী করেছে। প্রথমে অ্যালভেস্টার চাল, ঠিক আছে, অ্যালভেস্টার চাল আছে। আর পিলারটা বললাম, আর একবার বলে দিই, তিনটি করে পিলার দিয়েছে দেখুন, এই সাইড একটা, এই সাইড একটা, আর দেখুন এই সাইড একটা, ঠিক আছে। এবার ধারের তো আছে একটা করে, ওই ওটা আলাদা ব্যাপার, কিন্তু ফার্মটা দেখুন কতটা বড় আর উঁচুটা কত করেছে দেখুন, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন কতটা উঁচু, ঠিক আছে, উঁচু করে করা হয়েছে, সম্পূর্ণ ভালোভাবে করা হয়েছে। তারপর বলি ধারগুলো পুরো কাঁড়ি দিয়েছে, যেটা কড়ি বা কাঁড়ি বলি, তালের কাঁড়ি। আর দেখুন এইগুলো বাঁশ দিয়েছে যেগুলো হোক, আর এগুলো পিলার তো বললাম। আর এই নেটটা মানে একটু বড় নেটটা দিয়েছে, মানে খুব ছোটোটা দেয়নি, খুব ছোটোটা দিলে মজবুত হয় কিন্তু দামটা বেশি। আবার একটা ছোটোটা দিলে অসুবিধা হয় কি বলুন তো, আপনার অনেক সময় পুরো ঝুল বা মাকড়সার জাল যেটা বলি লেগে গেলে হাওয়াটা চলাচল করতে অসুবিধা হয়, কিন্তু এটা দিতে পারেন, অসুবিধা নেই, এই নোটটাতেও কাজ হবে। দিয়ে সম্পূর্ণটা অ্যালভেস্টার চাল। আর অ্যালভেস্টারটা আমি বলি, এটা আপনার একটা জিনিস, অ্যালভেস্টার যত বড় দেবেন কিন্তু খরচা বেশি, কিন্তু মজবুতও বেশি। কিন্তু এটা চার ফুটে অ্যালভেস্টারগুলো দেওয়া আছে, ছোটো ছোটো অ্যালভেস্টারগুলো দেওয়া আছে। দিয়েই সম্পূর্ণ মাটি ভরে আপনার কাঁড়ির চাল, আপনার পিলারও বেশি, আবার নেট, মিস্ত্রি খরচ, পুরো মাটি ভরে সম্পূর্ণ খরচ। ধরুন জলের জায়গা, খাবার জায়গা, এগুলো পুরাতন কিনেছে, নতুন কেনেনি। এবার নতুন কিনলে একটু দাম বেশি হতো, এখানে পুরাতন কিনেছে। তো এইগুলো সম্পূর্ণ নিয়ে ওনার খরচা পড়েছে চার লাখ টাকা মতো, ঠিক আছে। এটা দু হাজার বাইশশো ফার্ম, ঠিক আছে, চার লাখ টাকার মতো, মানে মজবুত করে সম্পূর্ণ। এবার এখানে একটা বলি, এখানে আপনার কিছু জিনিস বেশি পড়বে যদি আপনারা করতে চান, ঠিক আছে। এবার যদি আপনার ফার্ম থাকে তাহলে আলাদা ব্যাপার। এনার ফার্ম একটা আছে, ওই একটা ফার্ম আছে বলে কিন্তু এখানে খরচাটা সেই তুলনায় কম পড়েছে। ধরুন পাম্পটা, জলের পাম্পটা ওই ফার্মে আছে, ওই ফার্মের এখানে কাজ হয়ে যাবে, ঠিক আছে। আবার ধরুন কারেন্ট বা কোটেশন যেটা বলি, ওটা ওখানে আপনার কিছু লাগবে না, সেই জন্য একটু কম পড়েছে। এখানে এনার চার লাখ টাকার মতো খরচা পড়েছে। আপনারা যদি করতে চান সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা খরচা পড়বে, আপনার দু হাজার থেকে পঁচিশশো ফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এবার আপনারা ডিটেলসে যদি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে। আমি সম্পূর্ণ বলবো, এই ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই কমেন্টটা করবেন। আবার দেখাবে পরের ভিডিওতে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।